শুনতে পেলাম পৌঁছ তোমার নাকি গঙ্গারামকে পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বিয়ে যায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্য উনিশটি বার মেট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে বিষয়াশয় বে যায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গুয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে জল আর পান ডুড়বে কিন্তু তারা উচ্চ ঘর কংশ রাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে